Hey guys, what's up? আমি জনি মৃধা চলে এসেছি রাজশাহীর সেই গ্রিন সিটি, ক্লিন সিটি রাজশাহীতে। আর এখন আমি আছি ঠিক পদ্মা নদীর পাশে। আর এখন আমি যাচ্ছি শাহ মখদুমের মাজার থেকে ঠিক পদ্মা গার্ডেন বা টি বাঁধ যেটাই বলা হোক, সেই সেইখানে যাচ্ছি। টি বাঁধে গিয়ে আজকে দেখব আসলে ওখানকার পরিবেশটা কেমন। তো let's go বন্ধুরা। আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি জনি মৃধা চলে এসেছি রাজশাহী টি বাঁধে। আর এই যে আমার পেছনে তোমরা দেখতে পাচ্ছ যে নৌকাগুলো রয়েছে, এই নৌকার মাধ্যমে তোমরা চলে যেতে পারবা চর চরখানপুরে। এবং এই চরখানপুরে গেলে একদম ভারতের যে বর্ডার, সে বর্ডারে চলে যেতে পারবা এইখান থেকে, এই রাজশাহী টি বাঁধ থেকে। এবং এখানে ভাড়া আপ ডাউন পড়বে চার পাঁচশো টাকার মতো। নৌকাতে আপনি রিজার্ভও যেতে পারবেন। আবার এখানে লোকালরাও যায়, একশো টাকা করে নেয়, একশো টাকা করে নিয়ে যাওয়া আসা। তো আমি আজকে এই টি বাঁধের যে সৌন্দর্য, যে ভিউটা রয়েছে, আমি সেই ভিউটা তোমাদেরকে দেখানোর চেষ্টা করব। এবং এখান থেকে যে যারা হচ্ছে ভারতের বর্ডারে যেতে চাও বা ভারতের বর্ডার এরিয়া ঘুরতে চাও, ওইখানে যে বাজার আছে, মেলা বসে, চরখানপুর আছে, মাজিদপুর আছে এই এরিয়ায়। তো এই টি বাঁধ থেকে প্রত্যেকটা মানুষ যাতায়াত করে। তো let's go বন্ধুরা, আমি আজকে তোমাদেরকে এই রাজশাহী টি বাঁধটা ঘুরিয়ে ঘুরিয়ে দেখাবো।
সো বন্ধুরা, রাজশাহী টি বাঁধ থেকে আমার এই ভিডিওটি তোমাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবে। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ রইল এবং আমার এই পরবর্তী ভিডিও দেখার জন্য আমার এই পেজটিকে ফলো দিয়ে রাখবে এবং আমার এই ভিডিওটি শেয়ার করে দেবে। আজকে আমি রাজশাহী টি বাঁধ থেকে এই পর্যন্তই। থাকে ভালো থাকো, সুস্থ থাকো, তোমাদের শুভকামনায় আমি জনি মৃধা আজকে ভিডিওটি এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম।